হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে খুব সুন্দর পনেরোটি বেবি নকশি কাঁথা, খুব সুন্দর এবং ইউনিক ডিজাইনের পনেরোটা বেবি নকশি কাঁথা এগুলো রেডি হয়েছে ফারজানা আপুর জন্য। ফারজানা আপুর অন্য একটা পেজ থেকে কালেক্ট করে আমাকে অর্ডার করেছেন। ডিজাইনগুলি খুবই অসাধারণ, খুবই সুন্দর, যেগুলো আমি এর আগে কখনো করিনি। এগুলো করতে যথেষ্ট সময় দিতে হয়েছে, মাথা কাটিয়ে করতে হয়েছে। প্রতিটি ইউনিক ডিজাইনই অনেক ইউনিক। কাঁথাগুলোর size thirty two by thirty four inch. এছাড়াও আরও অনেক ধরনের সাইজের নকশি কাঁথা পেয়ে যাবেন আমার পেজে। আপুর মনে হয় কালো কালারটাই ফেভারিট, সেজন্য আপু কালো কালারের উপরেই অর্ডার করেছেন প্রায় চারটা কাঁথা। আপনারাও যারা সুন্দর সুন্দর এই নকশি কাঁথাগুলো নিতে চান তারা আমার পেজে নক করবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতেও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আপনারা চাইলে আমার পেজ থেকে ডিজাইন চুজ করতে পারেন, অথবা আপনাদের পছন্দের যদি কোনো ডিজাইন থাকে ইনশাআল্লাহ আমি করে দেওয়ার চেষ্টা করব। প্রতিটি কাঁথাই খুবই আনকমন, খুবই সুন্দর। সবশেষ এই কালো খাতাটা, এই কাঁথাটার ডিজাইনটা আঁকতে আমার অনেকটা ব্যাগ পেতে হয়েছে। এই ডিজাইনটা অনেক মাথা কাটিয়ে করতে হয়েছে। যাই হোক, সবশেষে আমি পেরেছি। প্রায় পাঁচ ছয় ঘন্টা সময় আমার আমার এই কাঁথাটার পিছনে দিতে হয়েছে। তারপরও আলহামদুলিল্লাহ ভালো লাগছে যে ডিজাইনটা শেষ পর্যন্ত আমি আয়ত্তে এনেছি। প্রথম কাঁথা হিসেবে হয়তো অনেকটা ভুল ত্রুটি থাকতে পারে। ইনশাআল্লাহ নেক্সট টাইম এই কাঁথাগুলো যখন আবার আঁকবো, ডিজাইন এবং ইয়া আরও সুন্দর হবে। তো আপনাদের সবার যার যার যে কাঁথাগুলো লাগবে সেগুলো আমার পেজ ইনবক্স করে দিবেন। এছাড়াও বড় নকশি কাঁথা, বড় আর্ট করা কাঁথা এবং আর্ট করা বিছানার চাদর নিতে পারবেন। এক কালার বিছানার চাদর, বড় নকশি কাঁথা, বেবি নকশি কাঁথা, নিমা, নেপি সবই পেয়ে যাবেন আমার পেজে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।